আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে বঙ্গোপসাগরের তৈরি নিম্নচাপটি কিন্তু আগামী পঁচিশ ও ছাব্বিশ তারিখে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেবে, যেটা সাতাশে নভেম্বর উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়বে। এর ফলে ভারত এবং শ্রীলঙ্কা এবং কি আমাদের বাংলাদেশেও কিন্তু বিভিন্ন জেলায় অতি তীব্র বৃষ্টির সৃষ্টি করবে। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে বাংলাদেশে কী পরিমাণে বেশি সম্ভাবনা থাকবে। তো এই বিষয়ে কিন্তু ভিডিও শেষের দিকে আলোচনা করব এবং ভিডিওর শুরুতে আমরা আলোচনা করব। তো আমরা শুরুতে আলোচনা করব এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল কখন কোথা থেকে উৎপন্ন হচ্ছে এবং কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এর এসব বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে যদি আমরা পঁচিশে নভেম্বর নভেম্বরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব, পঁচিশে নভেম্বর সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এই ঘূর্ণাবর্তনটি কিন্তু আস্তে আস্তে গতি কিন্তু বৃদ্ধি করে আস্তে আস্তে কিন্তু বড় ঘূর্ণিঝড়ের রূপ নিতে যাচ্ছে। পঁচিশ তারিখ সকাল থেকে কিন্তু এটা অনেক গতি বৃদ্ধি করতেছে। তো এর পরবর্তী এটা কিন্তু পঁচিশ তারিখ সকাল সকাল অবস্থান করতেছে শ্রীলঙ্কার সামনে যে বঙ্গোপসাগর রয়েছে এখানে কিন্তু এটা অবস্থান করতেছে। তবে আবার দেখা যাচ্ছে এটা কিন্তু শ্রীলঙ্কায় শ্রীলঙ্কায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি কিন্তু শ্রীলঙ্কায় পুরোদমে আছড়ে না পড়ে ভারতের এই অংশে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে পঁচিশ তারিখ দুপুরে একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু এটা গতি আর অনেকটাই বৃদ্ধি করতেছে এবং কি আস্তে আস্তে শ্রীলঙ্কার এই অংশ দিয়ে কিন্তু ভারতের এই অংশে কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে এর ফলে কিন্তু বাংলাদেশে আগামী সাতাশে নভেম্বর রাত্রে থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে, যা আঠাশ ও উনত্রিশে নভেম্বর এই দুই দিন ভারী বৃষ্টির সৃষ্টি করবে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের নিম্নচাপ কিন্তু পরবর্তীতে বাংলাদেশে অবস্থান করবে এই দুই দিন, যেটা ভিডিও শেষের অংশে আমরা অবশ্যই আলোচনা করব। এর পরবর্তীতে যদি আমরা পঁচিশ তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব পঁচিশ তারিখ রাত দুটি একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এটা কিন্তু শ্রীলঙ্কার আশপাশে কিন্তু ঘূর্ণাবর্তনটি কিন্তু অবস্থান করতেছে। অর্থাৎ পঁচিশ তারিখ রাত থেকে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কায় কিন্তু পঁচিশ পঁচিশ তারিখ মধ্যরাত থেকে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে এবং কি ভারতের এই অংশ কিন্তু ভারী হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু তৈরি করবে পঁচিশ তারিখ রাত থেকে। তবে ছাব্বিশ তারিখ এবং কি সাতাশ তারিখে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং কি আর কি এর যে ঘূর্ণিঝড়টি কিন্তু এটা কিন্তু আগামী সাতাশে নভেম্বর কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ভারতের এই অংশে কিন্তু পুরোদমে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। এর পরবর্তীতে যদি আমরা কিছু ছাব্বিশ তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এর গতি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি করে নিয়েছে। ইতিমধ্যে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর গতি কিন্তু পঞ্চাশ কিলোমিটার বা এর উপরে কিন্তু উঠে যাচ্ছে বিভিন্ন অংশে।
ঘন্টায় এর গতি কিন্তু পঞ্চাশ কিলোমিটারের উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনাই অনেকটাই বেশি আপাতত দেখা যাচ্ছে। যেহেতু সামনে আর দুই দিন রয়েছে, কিছুটা পরিবর্তন কিন্তু হলেও হতে পারে, তবে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়েই নেবেই। তো এদিকে ছাব্বিশ তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শ্রীলঙ্কার বঙ্গোপসাগর এবং কি ভারতের বঙ্গোপসাগরে কিন্তু ব্যাপক আশপাশে যে এই দুই বঙ্গোপসাগরের আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, এদিকে কিন্তু আগে থেকে কিন্তু জানা যাচ্ছে। ছাব্বিশ তারিখ সকাল দশটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টি এদিকে থাকবে। এর পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির তীব্রতা আরও অনেকটা এদিকে অনেকটাই বৃদ্ধি থাকবে এবং কি শ্রীলঙ্কাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এমনকি সাতাশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে। তো এদিকে ছাব্বিশ তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার সময় কিন্তু এটা গতি অনেক পুরোদমে কিন্তু অনেকটাই বৃদ্ধি করতেছে। এদিকে যদি তো এদিকে রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর গতি কিন্তু পঞ্চাশ কিলোমিটারের উপরেও কিন্তু উঠে যাচ্ছে। এদিকে কিন্তু যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই যে পঞ্চাশ কিলোমিটার দেখছি এর উপরে কিন্তু উঠে যাচ্ছে এর গতি, অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনাই অনেকটাই বেশি এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তো এই ফেঙ্গাল ঘূর্ণিঝড়টি নামকরণ করেছেন সৌদি আরব। তো এই ফেঙ্গাল ঘূর্ণিঝড়টি নামকরণ করেছেন সৌদি আরব থেকে এই নামকরণ করা। তো আবার দেখা যাচ্ছে এদিকে সাতাশ তারিখের সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো এদিকে দেখছেন এটা কিন্তু আস্তে আস্তে দিকে ভারতের দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো ভারতের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং এর গতিপথ কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে এবং কি এর যে এর যে বাতাসের গতি এটা কিন্তু ঘন্টায় পঞ্চাশ কিলোমিটারের উপরে কিন্তু উঠে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন উইন্ডি গাস্ট দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পঞ্চাশ কিলোমিটারের উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড় কিন্তু এটা ইতিমধ্যে ঘূর্ণিঝড় কিন্তু এটা হয়ে যাবে, যা আগামী সাতাশে নভেম্বর কিন্তু আসতে পড়বে উপকূলীয় অঞ্চলে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সাতাশ তারিখ বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো সাতাশ তারিখ বিকালে দেখো যে এটা কিন্তু বঙ্গোপসাগরে অবস্থান করতেছে ভাই, অনেকক্ষণ কিন্তু এই বঙ্গোপসাগরে অবস্থান করতেছে। তবে এর ফলে কিন্তু এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে কিন্তু গভীর নিম্নচাপ কিন্তু থাকবে শ্রীলঙ্কা, এদিকে ভারত এবং কি বাংলাদেশের কিন্তু কিছু কিছু অংশে গভীর নিম্নচাপ আকারে কিন্তু আগামী দুই থেকে তিন দিন কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে। তবে ভারতের এই অংশে দেখা যাচ্ছে আগামী পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। এর যে কেন্দ্রস্থল এটা কিন্তু এখানে অবস্থান করতেছে, এটা কিন্তু এখানে আসে পড়তে কিন্তু অনেকটাই সময় লাগবে এবং এটা কিন্তু আবার দেখা যাচ্ছে মুখ কিন্তু অনেকটাই ঘুরিয়ে নিচ্ছে, আবার কিন্তু দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে এটা আনুমানিক এখন দেখা যাচ্ছে যে প্রায় সাতাশ বা তিরিশ তারিখে কিন্তু আবার দেখা যাচ্ছে এটা কিন্তু অবস্থান আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং কি তবে এর যে বৃষ্টিপাত গভীর নিম্নচাপ আকারে কিন্তু আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে। উপকূলীয় অঞ্চলে কিন্তু আগামী উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে। তো এর পরবর্তীতে কিন্তু বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে কিছুটা নিম্নমুখী হবে এবং কি শ্রীলঙ্কা থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির দাপট কিন্তু অনেকটাই সরে যাবে ভারতের এই অংশে। তো আবার দর্শক দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তনটি কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে বা এর কিন্তু এর যে গতি ছিল এটা কিন্তু আস্তে আস্তে এর যে মানে যে পরিমাণে রাস্তা বা ভূমি যে পরিমাণে এগিয়ে গেছে এটা কিন্তু তেমন একটা ভাড়া এগোচ্ছে না, আস্তে আস্তে কিন্তু এটা এগোচ্ছে। এদিকে কিন্তু আপাতত দেখা যায় যে যদি লক্ষ্য করে তাহলে তিরিশ তারিখ সকালে কিন্তু আস্তে আস্তে পুরোদমে ল্যান্ড করতেছে ভারতের এই অংশে কিন্তু এই ঘূর্ণিঝড় কিন্তু এদিকে ল্যান্ড করতেছে আপাতত দেখা যাচ্ছে। তবে এর ফলে কিন্তু আগামী বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি পরবর্তীতে বাংলাদেশ বিষয় নিয়ে কথা বলি তাহলে দেখব, তো বাংলাদেশে দেখব এর বৃষ্টির প্রভাব কখন থেকে পড়ে। তো বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতাশে নভেম্বর বিকেল থেকে কিন্তু আস্তে আস্তে এদিকে টেকনাফ, কক্সবাজার দিয়ে কিন্তু ভারী লেভেলে মেঘ প্রবেশ করতে চলে, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু এদিকে মেঘ প্রবেশ করতে চলেছে। তবে সাতাশ তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি তৈরি করতেছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু সকাল সাতাশ তারিখ মধ্যরাত বা রাত তিনটার সময় কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতেছে, এদিকে কিন্তু দেখতে পারতেছেন। এছাড়া এদিকে কিন্তু রংপুরের দিকে কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না, তবে এদিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে যা দেখা যাচ্ছে ওয়েন্ডি থেকে। এর পরবর্তীতে যদি আমরা আঠাশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে এদিকে। আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তর দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মধ্য বাংলাদেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের তৈরি নিম্নচাপ কিন্তু বাংলাদেশে আগামী আঠাশ তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে আঠাশ তারিখ বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু অতি ভারী বৃষ্টি তৈরি করতেছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের নিম্নচাপ। এর পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতেছে এই গভীর নিম্নচাপ। এর পরবর্তীতে যদি আমরা আঠাশ তারিখ দুপুরের রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো, তো রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই গভীর নিম্নচাপ কিন্তু কক্সবাজার, বান্দরবন, টেকনাফে কিন্তু অবস্থান করতেছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এর ফলে কিন্তু এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠিতে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে, এদিকে কিন্তু আপাতত দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা এদিকে এদিকে ঢাকার দিকে দেখতে পাচ্ছেন ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। আঠাশ তারিখ আঠাশ তারিখ রাত একটার সময় কিন্তু ভারী বৃষ্টি এদিকে থাকতেছে। এর পরবর্তীতে যদি উনত্রিশ তারিখ রোজ শুক্রবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে কিন্তু থাকতেছে, এদিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। এর পরবর্তী যদি উনত্রিশ তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে উনত্রিশ তারিখ দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে বঙ্গোপসাগরে কিন্তু অতি ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। এদিকে লক্ষ্য করতেছেন এদিকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়া এদিকে বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে যে এইসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া ঢাকা সহ ঢাকার এদিকে ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার দুপুর বারোটার সময়। এর পরবর্তীতে যদি আমরা এদিকে উনত্রিশ তারিখ বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু ভারী বৃষ্টি তৈরি হচ্ছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার বিকেল চারটার সময় কিন্তু ভারী বৃষ্টি এদিকেও থাকতেছে। এর পরবর্তীতে যদি আমরা এদিকে উনত্রিশ তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত এগারোটার সময় দিকে বৃষ্টি কিন্তু এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠিতে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তী যদি তিরিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তিরিশ তারিখে কিন্তু এটা আস্তে আস্তে মিয়ানমারের দিকে অনেকটাই সরে যাচ্ছে। এই গভীর নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এদিকে মিয়ানমারের দিকে অনেকটাই সরে যাচ্ছে। তো এক কথায় বলা যায় এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের ফলে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল কিন্তু আস্তে আস্তে কিন্তু আগামী সাতাশে নভেম্বর দুপুর পর কিন্তু ভারতীয় আসে পড়ার সম্ভাবনা রয়েছে, যা স্থায়িত্ব থাকবে দুই থেকে তিন দিন কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টি তৈরি করবে এবং পরবর্তীতে আগামী সাতাশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর বিকেলের পর থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে। বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু পরবর্তীতে বৃষ্টি তৈরি করবে এবং কি আস্তে আস্তে আঠাশ এবং কি উনত্রিশে নভেম্বর তিরিশ উনত্রিশ আঠাশ উনত্রিশে নভেম্বর কিন্তু এই দুদিন বাংলাদেশের দক্ষিণে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।